Alright guys, এদিকে আমি একটা গরু অনেক পছন্দ করছিলাম, আমার মন থেকে ভালো লাগছিল গরুটা, কিন্তু গরুটা একটু দেখা কত সুন্দর।
ভাই এটা একটা বড় গরু।
আর মন নরম করবেন না, মনটা আর একটু নরম করে দিয়েন।
তারপর আপনি বলেন কাকু 10,000 দিলাম না।
এই যে কত সুন্দর মাশাআল্লাহ। কার গরু এটা?
20 লাখ বলতেছে দুইটা।
কোন দুইটা 20 লাখ ভাই?
এই যে এই দুইটা ভাই,
ওই দাঁড়ায় আছে দুইটা 20 লাখ।
দুইটা।
এটার সাথে বলে এটা ফ্রি, এটা ফ্রি।
হ্যাঁ এটা ফ্রি।
এইদিকে সুন্দর একটা ব্রাহ্মা টাইপের গরু আছে মাশাআল্লাহ। গরুটার সাইজটা কি! আমি এদিকে চাচার গরু দুইটা আছে, এই যে একটা গরু আছে এন্ড পিছার একটা আছে, এটাও পাখরা, এটাও পাখরা এন্ড সামনেটাও পাখরা, এটা খুবই সুন্দর। আপনার দুইটাই আছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, আজকের ব্লগ ইন্ট্রোটা কিন্তু একটু ডিফারেন্ট ভাবে দিতেছি। এন্ড কেন ডিফারেন্ট ভাবে দিতেছি? Because আজকে আমরা যাইতেছি ওয়ান অফ the famous গরুর হাট, যেটা আমাদের পুরান ঢাকায় অনেক ফেমাস, সেটা হচ্ছে জিনজিরা গরুর হাটে। এন্ড প্রত্যেক বছর জিঞ্জিরাতে যখন কোরবানির হাট বসে, মানে একটা উৎসবের মতন চলে। এন্ড আজকে ওয়েদারটা প্রচন্ড সুন্দর, আমি জাস্ট একটু ওয়েদারটা দেখাই। এদিকে ওয়েদারটা খুবই সানি এন্ড আজকে বৃষ্টি পড়তেছে না, এটা হচ্ছে আমাদের বড় একটা অ্যাডভান্টেজ। এন্ড পিছে আছে কাসির, কাসির এদিকে আছে আমার সাথে কাসির, কাসিরের পিছে আছে কাসিরের ভাই, নাম কি তোমার? আহনাফ। এন্ড এই যে বলতে বলতে আমরা এসে পড়ছি জিনজিরা হাটে। এন্ড ও ফিলটাই আলাদা। এন্ড আজকে ইন্ট্রোটা দিতে বেশি মজা পাইতেছি। এন্ড এদিকে কি গরু উঠাইতেছে পিছে?
না গরু মনে হয়
ও রে হ্যাঁ, গরু উঠাইতেছে নাকি গরু নামাইতেছে?
উঠাইতেছে, উঠাইতেছে,
উঠাইতেছে না নামাইতেছে? গরু তো অনেকগুলা।
উঠাইতেছে, কারণ এতগুলা গরু কখনো নামাইবো না।
সো বলতে বলতে আমরা এসে পড়ছি জিনজিরা হাটে, মানে নৌকা এখন বিরাবে। সো এদিক থেকে নামি, হাটে প্রবেশ করি, তারপর কথা হচ্ছে। এন্ড ভিডিও যারা ফার্স্ট দেখতেছেন একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন।
ওই দেখ আশা।
এন্ড গরু আছে এদিকে, ও শেট, সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ।
Die with no regrets, live with every breath. See my message start to spread, and I had so many dreams. Then you hit your teens, life ain't really what it seems. Try to find out what it means. Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Yeah, I put out all this art, it's my only medicine, yeah. Everything I do, I'm just being genuine, yeah. I'm sick of being screwed, feel my own adrenaline, yeah. I do just what I do, and I hope you let me in, yeah.
I'm grateful, oh yeah, able, oh yeah, I'm stable.
Alright guys, so right now আমরা আসছি জিনজিরা হাটের ভিতরে এন্ড এদিকে আসার পর এত পরিমাণে মাইকিং করতেছে যে কথা বলা পসিবল হয় না। এন্ড এদিকে প্রচুর পরিমাণে মানুষ, এই মানুষের মধ্যে আমরা এদিকে সুন্দর একটা পাখরা দেখছি। এই পাখরাটা কিন্তু পুরা পাকিস্তানি পাখরা দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। এন্ড এইদিকে খুবই সুন্দর একটা জোড়া আছে, এই সাদাটা আর এই কালোটা খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। এন্ড এইদিকে প্রচুর পরিমাণে সাউন্ড হইতেছে, কারণ মাইকিং করে একটু পর পর, এই কারণে কথা বলাটা পসিবল হয় না। তবে এইটা কত সুন্দর মাশাআল্লাহ। কার গরু এটা?
20 লাখ বলতেছে দুইটা।
কোন দুইটা 20 লাখ ভাই?
এই যে এই দুইটা ভাই,
ওই দাঁড়ায় আছে দুইটা 20 লাখ।
দুইটা।
এটার সাথে বলে এটা ফ্রি?
হ্যাঁ, এটা ফ্রি।
এটা ফ্রি। এটা এমনি আলাদা কিনা যায়?
জি জি হ্যাঁ, আলাদাও কিনা যাবে।
আলাদা কিনা যাবে? আর ওটা কি চাওয়া দাম 20 লাখ? এমনি বেচা দাম কত?
গ্যাসের দাম 17.5 লাখ হইলে আমি ছাড়া দিব।
17.5 লাখ হলে ছেড়ে দিবা।
জি।
ওটা ওজন কেমন আছে দুইটার? ওজন কেমন হইতে পারে?
ওজন দুইটা ওই 32 মন 33 মন।
32 মণ 33 মণ হইতে পারে। আর এইটা?
জি, এটাই 6.5 মন 7 মন।
এইটা? তো এদিকে মামা বললো যে ওই জোড়ার সাথে বলে এটা ফ্রি। কি সুন্দর মাশাআল্লাহ গরুটা, এটা বলে ফ্রি আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা বলে ফ্রি। হ্যাঁ 4 মণই তো এটা, 4 মণই তো। আপনি কি বলছেন কয় মণ হইতে পারে?
ওই যা মামা যা বলছে এটা।
4 মণ। ঠিক আছে 4 মণ। অলরাইট গাইস, তো পিছে যে আমরা পাকিস্তানি পাখরাটা দেখাইলাম ওটা বলছিল মামা 6 মণ হবে। আমারে 6 মণ বলার পর পরে আরেকজন বলে যে না এটা 4 মণ হবে। তারপরে মামা পোল্টি দিয়ে দিছে যে এটা 4 মণ হইতে পারে। এন্ড এদিকে খুবই সুন্দর সুন্দর গরু আছে মাশাআল্লাহ। এটা কি হাসা? সুন্দর মাশাআল্লাহ। তোর তো আবার গাই গরু পছন্দ, তোর তো ষাঁড় পছন্দ না।
সার পছন্দ, আব্বুর গায়ে পছন্দ।
এইদিকে আমার সাথে আমার আরেক ভাই আছে। এন্ড এইদিকে গরুর কালেকশন প্রচুর আছে, প্রচুর। এন্ড আসলে আমরা সবগুলো গরু দেখাইতে পারতেছি না, কারণ একটু পর পরই মাইক অন করতেছে এন্ড মাইক অন করে হাটের গান দেয়, মানে কপিরাইট মিউজিক চালাইতেছে, যার কারণে আমি মানে সবসময় ক্যামেরাটা অন করতে পারতেছি না। এইদিকে ভ্লগ করতে
যেখানে ডাবল ডাবল বিট আছে, যেখানে ডাবল ডাবল বিট আপনারা ব্যাপারী ভাইরা নিবেন।
এইদিকে আমার ভ্লগ করতে প্রচুর টাফ হইতেছে, কষ্ট হইতেছে। গাইস, রাইট now আমরা আছি আবুল চাচার সাথে। এন্ড আবুল চাচার এদিকে কয়টা গরু আছে?
12।
12টা গরু আছে। তো এই যে সামনে একটা খুবই সুন্দর গরু দেখতেছে, একটু দেখা গরুটা সামনে। এদিকে খুবই সুন্দর একটা গরু দেখতেছে, এটা কি জাতের গরু?
এটা সিন্ধি।
এটা সিন্ধি?
হ্যাঁ,
কোনো ক্রস আছে না একদম পিওর সিন্ধি? এটা কত চাইতেছেন আপনি?
এখানে 350।
350। আমি একটু গরুটা দেখাই। চাচা এটা চাইতেছে 350। বলার সুযোগ আছে?
হ্যাঁ আছে।
এমনি বেচা দাম কত আপনার?
বেচা দাম 10 কম দেন।
বেচা দাম 10 কম, আর একটু কমান।
হ্যাঁ,
একটু এমন দাম বলেন যাতে মানুষ আপনার সাথে যোগাযোগ করে।
300 দাম, 300।
300?
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, এদিকে 300। তো আপনি চাইছিলেন কত? 350?
350।
আচ্ছা ঠিক আছে, সুন্দর দাম চাইছেন। এরপর তো বলার সুযোগ আছে নাকি?
না,
350 পরে বলার সুযোগ নাই?
বলার সুযোগ নাই।
আচ্ছা, এদিকে আরেকটা খুবই সুন্দর করেছে, চাচা একটু চাপেন। এটা কি জাতের গরু? এটাও তো খুবই সুন্দর গরু।
হ্যাঁ, এটা হলো ক্রোস।
এটা ক্রস।
হ্যাঁ।
তো এটা দাম কত চাইতেছেন?
এর দাম চাইতেছে আপনার 275।
275। বেচা দাম?
5000 কম আছে। 70।
5000 কম মাত্র, আর একটু কম। আর 5000 তো হাসিলেই যায়, আর কম নাই?
না, আমি না, জায়গা নাই।
আহারে চাচা, আপনার তো দাম বাড়ায় দিলেন, একটু কমায় চান।
হ্যাঁ, না বাড়াই
আচ্ছা আসেন, সামনে একটা পাগলা গরু আছে, আপনার পাগলা গরু দুটা দেখাই।
না। হ্যাঁ দেখে।
এখন আমরা আছি আবুল চাচার সবচেয়ে বড় গরু এন্ড সবচেয়ে পাগলা গরু। এন্ড এটা হইতেছে হলো গির আর পাখরা, এটা হইতেছে গির আর পাখরার একটা কম্বিনেশন।
হ্যাঁ,
খুবই সুন্দর গরুটা, একটু সামনে আয়, সামনে থেকে দেখা গরুটা মাশাআল্লাহ। তবে গরুটা একটু পাগলা। তো মামা এটা কত চাইতেছেন? একটু সামনে আসেন।
এটা চাষ করো 375।
এটা 375 চাইতেছে। বেচা দাম কত?
দেওয়া দাম একবারে, একবারে একবারে 325 ছাড়ি দেবো।
বেচা দাম একবারে একবারে কত? 325।
হ্যাঁ।
আর কম আছে?
না, না, 325 ছাড়ি দেবো।
আর কম নাই? 325 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে। এই যেদিকে একটা পাগলা গরু আছে, একটু সামনে যান, এটা একটু দেখান। এটা তো সুন্দর একটা গরু, এটা কত চাইতেছেন?
এটা দেবেন হলো 260,
জি, এটা 260। বেচা দাম কত?
10,000 কম।
10,000 কম। মামা আপনি বহুত কম কমাইতেছেন, আর একটু কমান।
জায়গা রেখে বলতেছি না আমি, জায়গা রেখে হ্যাঁ, না, আর জায়গা নাই।
জায়গা নাই, আপনি চাইলেই জায়গা করতে পারেন। এটা বয়স কত আছে?
এটা বয়স 3 বছর।
2.5 বছর।
2.5 বছর আছে। ঠিক আছে। এটা তো কত চাইতেছেন বেচা?
আড়াইশো, আড়াইশো।
250। 225 হইব? হয় না 225? এটা 300, এটা 300, 300 করে দেন, তাহলে দেখবেন কালকে আমি আর নিয়ে গেছি।
না না,
না না,
হয় না? এটা কত চাইছেন আপনার বেচা?
আর এক টাকা কম হবে না,
350 বলেছি,
350। মামা তো আরো শক্ত হয়ে গেলেন, এক টাকাও কম হইব না।
না একদম কমাইতেছে না। এইরকম একটা গরু বেঁচে হয়েছে 400।
খুবই সুন্দর গরু মাশাআল্লাহ। আচ্ছা চাচা, আপনার নাম্বারটা বলে দেন।
018 74 36 34 59।
018 74 36 34 59। যাক মাশাআল্লাহ। তো কোন পর্যন্ত গরু আছে আপনার? ওই পর্যন্ত গরু আছে। আচ্ছা, তো ওইগুলো একটু দাম জানিয়ে দেই আমরা। ঠিক আছে চলেন। এদিকে খুবই সুন্দর একটা গরু যেতেছে। ওই চাচা, এটা বিক্রি হয়েছে? এটা বিক্রি হয় নাই? মাশাআল্লাহ গরুটা এদিক থেকে শুরু করে একদম ওই পর্যন্ত আপনার গরু আছে মাশাআল্লাহ।
এই পর্যন্ত আমাদের আর এখান থেকে আমাদের গরু এটা তো ছোট না, এটা চাইছিল 230,
এটা তো সবচেয়ে ছোটটা নাকি? এটা কত চাইতেছেন? 230। একটু দাঁড় করে দেখান এটা। সুন্দর গরুটা মাশাআল্লাহ। এটা তো দেশি, এটা তো দেশি।
আমরা বেশি ফেলাবো সেই দাম। হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি
একটু ওই সাইড চাপায় দেন। সুন্দর। এটা কত চাইতেছেন?
230, বেচলাম 220।
আর বেচা দাম কত? 220। এটা বেচা দাম। ঠিক আছে মাশাআল্লাহ। পিছে আরেকটা গরু আছে, এটা একটু জানাই দেন কত। এটা কত চাইতেছেন?
এটা 280 যাচ্ছি,
এটা 280 চাওয়া। আর বেচা দাম কত?
250।
250। যাক মাশাআল্লাহ। তো এদিকে মামার অনেকগুলা গরু আছে, এন্ড আপনারা মামার সাথে যোগাযোগ করতে পারেন। এন্ড এদিকে মাইকিং শুরু করছে, তো ভিডিওটা অফ করতে হবে। এদিকে একটা সুন্দর গরু আছে, এটার দাম কত?
এটার দাম 280।
এটা 280, বেচা দাম কত?
বেচা দাম 260।
260। যাক মাশাআল্লাহ। এরপর কি বলার সুযোগ আছে? একটু নরম হন, একটু নরম হন, বলার সুযোগ নাই।
আমরা সব বড় দেখতেছি একদম।
যাক মাশাআল্লাহ। এদিকে আমার পিছনে অনেকগুলা ভাই আছে, অনেক ভাই আছে এদিকে আমার। এন্ড এদিকে মাইকে যে কথাবার্তা বলতেছে একটু সমস্যা হইতেছে, তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো মামা, আবার আসবো আপনার কাছে। তো আমরা একটু আগে বাড়ি, দেখি সামনে কিরকম গরু আছে। অলরাইট গাইস, সো বেচারার ক্যাপের মধ্যে গোবর পড়ে গেছে, সরি ওর ক্যাপ গোবরে পড়ে গেছে। বেচারার অবস্থাটা কি, কত কষ্টে আছে। এই যে টিস্যু দিছে, টিস্যু আছে, একটু টিস্যু লেলো। আহারে পুরা গোবর দিয়া ভরাই গেছে ওর ক্যাপটা। দেখছেন গাইস, একটা ব্লগের জন্য আমরা কত কষ্ট করি। ছেলেটা তো চুল ফেলা দিছে, তার সাথে ওর ক্যাপটাও পড়ে গেল গোবরে। বলতেছি যে ক্যাপটা ফেলা দে। Thank you ভাইয়া। এই তো, এই যে তোমরা ভিডিওতে আছো, হাই দিয়ে দাও।
হাই।
নাম কি?
ইশরাক।
ইশরাক। তোমার?
হ্যাঁ, আমার নাম মেরাজ, মেরাজ ইসলাম ইসলাম।
মেরাজ। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো দেখছেন একটা ভিডিওর জন্য কত প্যারা খাইতে হয়, ছেলেটা ক্যাপ পড়ে গেল। এন্ড এদিকে আমি কথা বলতে পারতেছি না কন্টিনিউয়াসলি, because একটু পর পর মাইকিং করতেছে, একটু পর পর ব্যয় ব্যয় করতেছে, এই কারণে আমার কথা বলতে অসুবিধা হইতেছে। এন্ড আমরা কথা বলতে বলতে একদম শেষ মাথায় আসছে। এদিকে প্রচুর পরিমাণে গরু আছে, তবে আমরা সবগুলো গরু দেখাইতে পারতেছি না। ফার্স্ট অফ অল মানুষ অনেক বেশি, সেকেন্ড হইতেছে সাবস্ক্রাইবারও বেশি আছে এদিকে, এন্ড থার্ডলি হইতেছে এদিকে মানে একটু পর পর কপিরাইট গান চালাইতেছে, যার কারণে একটু সমস্যা হইতেছে, বাট প্যারা নাই। আমরা আবার যাওয়ার সময় পিছনের রাস্তা দিয়ে যাব, তখন বাকি সব গরু দেখাই দিব। এন্ড আমরা অপেক্ষা করতেছি কখন সন্ধ্যা হবে, সন্ধ্যা হলে যখন লাইট জ্বলবে তখন দেখতে আরো সুন্দর হবে।
গরু আইলো, গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান।
আমি বহুত ঝামেলা এদিকে।
গরু আইলো, গরু আইলো, গরু আইলো, গরু আইলো, গরু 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 আইলো, গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক। কেউ দৌড়ায় স্যান্ডেল থুইয়া, কারো তো লুঙ্গি টাইলস। আইতাস দেখো বিশাল গরু শিং বাগাইয়া লাইক আ বস। ছোট শিং বড় শিং, বেকা তেড়া সোজা শিং, সোয়াগ দেখলে মনে হয় মামা।
অলরাইট গাইস, আমাদের সামনে খুবই সুন্দর একটা গরু আছে। আমি মনে করছিলাম এটা শাহিওয়াল, কিন্তু চাচা বললো যে এটা বলে দেশাল। খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ। এন্ড চাচা এটা চাইতেছে 3.5, 3.5।
3.5।
বলার তো সুযোগ আছে নাকি?
জি।
মাশাআল্লাহ। এন্ড পিছের গরুটা কি, ওটা কি শাহিওয়াল?
না, ওরা দেশাল, সব লাল দেশাল, সব দেশাল।
ওটাও দেশাল? বলেন কি, আমি প্রথমে মনে করছিলাম এটা শাহিওয়াল। খুবই সুন্দর গরুটা, একটু ওইটা দেখাই মাশাআল্লাহ। ওটা কত চাইতেছেন আপনি?
ওরা দাম চাচ্ছে 3.5 লাখ ওটাও।
ওটাও 3.5 লাখ।
জি।
এদিকে কি লাইনে সবগুলো কি 3.5 লাখ করে?
হ্যাঁ, একে 3.5 লাখ করে ওই লাল পর্যন্ত।
3.5 লাখ। আচ্ছা, আমরা একটু সামনে থেকে দেখাই। অলরাইট গাইস, সো এদিকে আমি একটা গরু খুব পছন্দ করছিলাম।
Alright guys, এদিকে আমি একটা গরু অনেক পছন্দ করছিলাম, আমার মন থেকে ভালো লাগছিল গরুটা, কিন্তু দামাদামি হয়েছিল চাচার সাথে, দামাদামি হলো, চাচা সুন্দর দাম বলছিল। এই যে পিছে সুন্দর দেশাল গরুটা যেটা মাত্র দেখালাম, এটা চাচা 260 চাইছে। আমার ভালো লাগছিল। এখন পাপারে ফোন দিলাম, এখন ভিডিও কলে পাপা বলে যে এটা ছোট, কিন্তু আসলে কিন্তু সামনাসামনি গরুটা বড় আছে। এই মামার গরু, আপনার গরু তাই না? সুন্দর। চাচা একটু চাপেন গরুটা দেখাই, গরুটা একটু দেখা কত সুন্দর
ভাই, এটা একটা বড় গরু আছে, একটু দেখেন।
গরুটা, সুন্দর মাশাআল্লাহ। এন্ড আমি এই গরুটা যখন কথা বলতেছিলাম তখন এই পিছারেই ভাই পছন্দ করছে গরুটা। কেমন লাগছে ভাই গরুটা?
আচ্ছা, সুন্দর গরুটা।
সুন্দর না মাশাআল্লাহ।
হ্যাঁ সুন্দর।
এন্ড আমি মনে করছিলাম এটা শাহিওয়াল, পরে চাচা বললো যে না এটা দেশাল। এন্ড ভাল লাগছিল গরুটা, কিন্তু আসলে কপালে নাই চাচা, নাইলে থামছিলাম যেহেতু ইচ্ছা ছিল।
হ্যাঁ
সুন্দর গরুটা মাশাআল্লাহ।
একটা বড় গরু আছে।
বড়
হ্যাঁ, দেখে তো একটু বড় গরুটা দেখাও তো।
কই? ও সুন্দর একটা বড় গরু আছে। কত নিছে ভাই এটা? 10,000 নিছে। সুন্দর হয়েছে তো 10,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ছেলে পছন্দ করতো।
আচ্ছা আচ্ছা, ওই পছন্দ করছে।
এই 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 আনা তাকাও, এই যে একটা হাই দাও, একটা হাই দিয়ে দাও, হাই দাও, মুখে হাত দাও।
হাই দাও, হাই দাও, হাই দাও। ভয় পাইতেছে, ভয় পাইতেছে।
গরু দেখছো না ভাই?
বাচ্চা মানুষ।
তবে গরুটা সুন্দর মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই।
পছন্দ করছিলাম গরুটা, এখন যদি এদিক থেকে চলে যায় এখন ভয় লাগতেছে যে যদি বিক্রি হয়ে যায় গরুটা। আসলে কপাল, আসলে কপাল।
গরু তো বেশি ফেলছি।
কয়টা বিক্রি করছেন? তিনটা বিক্রি করছেন, এটাও বিক্রি হওয়ার চান্স আছে। এই মামার গরু না? কয়জন আসছেন আপনারা?
আমরা তিনজন।
কুষ্টিয়া থেকে।
যে
সুন্দর গরুটা মাশাআল্লাহ। এন্ড এই যে মামার এক লাইনে যতগুলো গরু আছে এগুলো কি 3.5 চাওয়া?
হ্যাঁ,
3.5 চাওয়া। পরে এই যে এটা যেমন মামা বলছে 2 সাইড, ওগুলো কি 2 সাইড হবে?
এখন না বেচা কেনার ক্ষেত্রে ছোট বড় আছে না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন যদি কারো পছন্দ হয়।
01822
01822 930263।
93 02 63।
যাক মাশাআল্লাহ, ভালো লাগছিল গরুটা। হইলা না তুমি আমার কপালে নাই।
আরে নিলেই হবে,
আমার ক্যাপ নিয়ে আমাদের ছিল না, এখন
সুন্দর আসলে
আরে নিলেই হবে, কপালে না নিলে হবে।
কপালে নাই, আসলে কপালে নাই।
আপনি নেন।
অলরাইট গাইস, ওই গরুটা তো পছন্দ করলাম কিন্তু কপালে নাই গরুটা। এন্ড তারপরে মামা ডাক দিল। মামা আপনার নাম কি?
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
মোহাম্মদ জাহিদুল ইসলাম। এন্ড মামার দুইটাই গরু আছে এন্ড দুইটাই পাকড়া গরু। আমি একটু দেখাই, এদিকে খুবই সুন্দর একটা পাকড়া আছে। তো এটা মামা আপনার চাওয়া কত?
এইটা দাম চাচ্ছে 450,
এটা 450 চাইতেছেন। এন্ড বেচা কত?
420 দাম নেব।
420। 400 ভাঙ্গা হইব?
400 বাহিনী তো বেচা যায় না।
400 ভাঙ্গা বেচা যায় না।
বলেন আর গরু দেখি বলেন।
গরুটা তো সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। এদিকে চাচার গরু দুইটা আছে, এই যে একটা গরু আছে এন্ড পিছার একটা আছে, এটাও পাকড়া, এটাও পাকড়া এন্ড সামনেটাও পাকড়া এন্ড খুবই সুন্দর। আপনারা দুইটাই আছে। কোন জায়গার গরু? ওই ও চুয়াডাঙ্গার গরু।
চুয়াডাঙ্গা
এই চুয়াডাঙ্গার গরু এই প্রথম দেখলাম এদিকে। ওই পিছাটা কত চাইতেছে? পিছাটা কাছে আছে। এটা খুব সুন্দর, এটা একটু ছোট, এটা একটু ছোট আছে। এটা কত চাইতেছেন?
হ্যাঁ, এটা 410।
এটা 410 চাইতেছেন, বেচা কত?
280 দাম।
280, 280 দাম। এটা কি বেচা? আর এটা বেচা 420, 420।
হ্যাঁ, বাটা দাম 120।
তো মামা এটা চাইতেছে হলো বেচা দাম 280, সুন্দর গরুটা পাখরা। এন্ড এটা চাইতেছে হলো বেচা 420। যাক মাশাআল্লাহ, আপনার নাম্বারটা বলে দেন।
013 21 57 99 03।
013 21 57 99 03। যাক চাচা, ভালো লাগলো। আপনি দুইটাই গরু?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। অলরাইট গাইস, ওই গরু ছাগলের হাটের মধ্যে আমরা যাওয়ার সময় এত সুন্দর কালারের একটা গরু দেখছি, আমি আমার লাইফে এত সুন্দর গরু দেখি নাই। জাস্ট কালারটা দেখো, মামা একটু চাপেন, কিন্তু কালারটা দেখো, এটা কালারটা কি মাশাআল্লাহ। আমি একটু সামনে থেকে দেখাই, এটা কালারটা কি, আধা অ্যাশ কালার এন্ড আধা হোয়াইট কালার, জাস্ট মাশাআল্লাহ। এন্ড এটা কিন্তু সাদা কালার না, এটা চমকি কালার না, এটা কিন্তু সাদা কালার না, এটা কিন্তু চমকি কালার। যার কারণ ওই যে দেখেন পিছে, এই পিছে অস্ট্রেলটা হইতেছে সাদা কালার, এন্ড এটা সাদা কালার না, এটা চমকি কালার। জাস্ট মাশাআল্লাহ, আমি আমার লাইফে এত সুন্দর গরু দেখি নাই, মানে পারফেক্ট একটা গরু। এই যে চমকি কালার কিন্তু এটা, এই যে আলোর মধ্যে এটা দেখতে আরো সুন্দর লাগতেছে, আধা গ্রে কালার এন্ড আধা হইতেছে এই চমকি কালার, জাস্ট মাশাআল্লাহ। এটা আপনার চাওয়া কত?
5 লাখ।
এটা 5 লাখ চাইতেছেন, বেচা কত আপনার?
বেচা থানা নিয়ত করছে 4,70,000।
4,70,000 হইতেছে বেচা। 4,70,000-এর পর কি আরো বলা যাবো?
এখন কাস্টমার 10,000 কম বললে বলবো 10,000
এখন কাস্টমার যা বলবো। গরুটা তো সুন্দর আপনার, এরকম কি গরু আর আছে আপনার?
না, এটা আমরা খুঁজে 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 বের করছি।
অনেক খুঁজা বের করছেন না? খুঁজা বের করছেন। গরুটার কালার আসলেই সুন্দর। এই যে দেখেন, এটা হইতেছে হলো সাদা কালার, এন্ড এটার কালারটা দেখেন, এটা হইতেছে চমকি কালারের। মাশাআল্লাহ, গরুটা দেখতে অন্যরকমই সুন্দর।
কুষ্টিয়ার গরু, কুষ্টিয়া, কুষ্টিয়া।
কুষ্টিয়ার গরু মাশাআল্লাহ। এটা কি আপনার খামারের গরু?
না না, আমাদের বাড়ি হলো চাষিরা পোষে।
তাইলে এটা বয়স কত আছে?
বয়স 4 বছর।
4 বছর আছে। মাশাআল্লাহ, আপনার গরুটা খুবই সুন্দর, খুবই সুন্দর। চাচা, এই গরুটা যদি কেউ আপনার থেকে নিতে চায়, আপনার সাথে তো যোগাযোগ করতে হবে নাকি? আপনার নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার নাম্বারটা আমার মুখস্থ নাই।
মুখস্থ নেই? আচ্ছা, আপনি মোবাইলটা দেন, আমি নাম্বারটা বলে দেই। এন্ড গরুটা দেখার মতন। এন্ড এই যে অস্টলটাও কিন্তু চাচার গরু। চাচা এটা যেতেছে 6 লাখ, এটা 6 লাখ চাইতেছেন, এটা বেচা কত?
হ্যাঁ, এটা এটা 5,80,000।
জি, এটা 5 লাখ আছে কি বেচা?
হ্যাঁ,
এটা কি বড় আছে নাকি এটা থেকে ছোট? এটা ছোট আছে। এটা চাওয়া কত আপনার?
এটা
আচ্ছা চাওয়া না, আপনি বেচা বলে দেন, বেচা কত এটা?
এটা
জি,
এটা হলো 80,000, 480।
এটা হইলো 80। কত 80? 480। এটা বেচা? আয় হ্যাঁ চাচা, আরেকটু কমায় বলেন না, আরেকটু ভাঙ্গা বলেন।
আর কাস্টমারে 10,000 কম বললে এখন ছেড়ে যায়,
কাস্টমার তো 10,000 কম বলবো না, 1-2 লাখ কম বলে দেবো।
বললে বলতে সমস্যা না।
আচ্ছা সমস্যা নাই। যাক, এই গরুটা খুব ভালো লাগছে আমার কাছে। আপনার নাম্বারটা বলে দেন। আল্লাহ, ইন্নালিল্লাহ। অলরাইট গাইস, চাচার কিন্তু আরো অনেক গরু আছে, ওদিক থেকে শুরু করে এই পর্যন্ত নাকি?
ও এটা পর্যন্ত, আচ্ছা আচ্ছা, এটা আরেকজনের গরু, চাচার এই পর্যন্ত আছে। তো এদিকে খুবই সুন্দর একটা গরু আছে, এটা কি জাতের গরু?
এটা ছাওয়াল।
এটা সাইওয়াল।
ছাওয়াল।
যাক, এটা কি একদম 100% সাইওয়াল?
ছাওয়াল।
এটা চাওয়া কত আপনার?
কোনটা?
এই যে সামনে, এটা কত চাইতেছেন?
এটা?
জি,
এটা হলো 3 লাখ।
এটা 3 লাখ। এটা কি চাওয়া?
খাওয়া বেচা 20,000 কম।
আর বেচা? বেচা 20,000 কম, মানে 2,80,000। মানে বেচা 2,80,000 পর কি বলার সুযোগ আছে মানুষের? আর বলার সুযোগ নাই, মানে 280-তেই বেচবেন। আর মন নরম করবেন না, মনটা আর একটু নরম করে দিয়েন।
হ্যাঁ করবো। এখন আপনি তো বলেন কাকু 10,000 দিলাম না।
এই যে আমার ভিডিও থেকে যদি আপনার কাছে কেউ যায়, একটু মনটা নরম করেন, দিয়ে দিয়েন।
হ্যাঁ মনটা নরম করেছি। আর আপনি তো বলেন, আপনি এসে বলে কাকু 10,000 কে 20,000 দিলাম না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক সুন্দর গরুটা মাশাআল্লাহ, সাহিওয়াল। পিছার একটা সামনে একটু ওইটা দেখাই। এই পিছের গরুটার চোখ খুব ভালো লাগছে আমার কাছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে গাইস দেখেন, এটা চোখ কত সুন্দর। এখানে এখন আলোর কারণে এদিকে একটু অন্ধকার চলতেছে, একটু অন্যরকম লাগতে পারে দেখতে, তবে গরুটা দেখার মতন মাশাআল্লাহ, সুন্দর গরুটা। খাওয়াইতেছেন চাচা? আচ্ছা, এটা দামটা বলে দেন আপনি ছোট করে, এটা ছোট করে একটা দাম বলে দেন, একটু এই পাশ চাপায় দেন।
এটা
কত সুন্দর গরুটা, গরুটার চোখ অনেক সুন্দর, কিন্তু চোখটা দেখাইতে পারতেছি না আমরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত চাইতেছেন আপনি?
এটা এটা 2,80,000।
জি, 2,80,000। আর বেচা
ওইরকম 10,000 কম তোমার
10,000 কম, আর একটু কমান।
কমায় নিয়ে গেলে এবারে লস হয়ে যাবে।
এটা 240 হয়?
240, 240 হবে না, গরু নিলে পারে না, না 240 হবে না।
240। দেন মানুষ দামাদামি করতে হলে কিন্তু মানুষ শুরু করবো 2.10 থেকে, তারপরে ধীরে ধীরে বাড়ে।
গরু নেবেন? ওটা গরু নিলে পারে 70 দাম লাগবে।
হ্যাঁ বলেন। 270।
হ্যাঁ
270 কি আপনার লাস্ট?
লাস্ট।
যাক মাশাআল্লাহ, আমি আপনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, মানুষ যদি যোগাযোগ করে একটু কম রাখেন। চাচা আপনার নামটা কি?
আব্দুল বারেক।
আব্দুল বারিক। যাক মাশাআল্লাহ চাচা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। এন্ড গরুগুলো সুন্দর, ইনশাআল্লাহ বিক্রি হবে আপনার। ভাইয়া তোমার নাম কি?
সাইফ আহমেদ জিরান।
জিদান। হাই দিয়ে দাও একটা তুমি ভ্লগে। ওকে thank you ভাইয়া। আরে গাইস, তো বাসায় যাওয়ার পথে মানে হাটে থেকে বের হওয়ার পথে আমরা কত সুন্দর সুন্দর গরু দেখছি। এন্ড
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী,
অফ করে দে,
গাইজ ওর ফেসটা দেখো একবার।
এটা কোনো কথা?
আরে আমি ওর ফেসটা দেখো গাইজ।
অলরাইট গাইস, তো মাত্র তো তোমরা দেখলা যে এদিকে একটা শব্দ হইতেছিল, মানে কপিরাইট মিউজিক চলতেছিল। যাওয়ার পথে আমরা কিছু গরু দেখছি এদিকে, খুবই সুন্দর সুন্দর গরু। এন্ড এগুলো হচ্ছে একটা এগ্রোর গরু, একটু ক্যামেরাটা ধর আমি দেখাই যে সাইজটা কি মাশাআল্লাহ। এদিকে আরেকটা আছে কি সুন্দর। এন্ড এইদিকে আমরা ব্রাহ্মার মতন একটা গরু দেখছি, তুমি একটু পিছে যাও, পিছন থেকে দেখাও।
এইদিকে সুন্দর একটা ব্রাহ্মা টাইপের গরু আছে, মাশাআল্লাহ। গরুটার সাইজটা কি আমি একটু দেখাই, ক্যামেরাটা একটু দে জাস্ট। মাশাআল্লাহ, এদিকে গরুটা কিন্তু একদম শিং নাই। এন্ড এটা হইতেছে হলো ব্রাহ্মা শাহিওয়ালের ক্রস। এন্ড এই গরুগুলো হইতেছে সব চুয়াডাঙ্গার। তারপরে এই যে পিছে দেখতেছেন দুইটা বলদ আছে, এগুলো চুয়াডাঙ্গার। মাশাআল্লাহ গরুগুলা। এন্ড এটা দেখাই লাগতেছে যেটা ব্রাহ্মার বাচ্চা। এন্ড সামনে আরেকটা আছে, এদিকে মানুষ প্রচুর, মানুষের কারণে ভিডিও বানাইতে একটু প্যারা খাইতেছি। তবে গরুগুলা কি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড এটারও হালকা একটু শিং হয়েছে, আর হয় নাই। এন্ড গরুগুলো একটু পাগলামি করতেছে, স্বাভাবিক, এত মানুষ দেখলে পাগলামি করাটাই স্বাভাবিক। আমরা ওই পাশ থেকে যাই। এন্ড এই গরুগুলোর কোনো প্রাইস জানাই নাই, কারণ এগুলো এগ্রোর গরু। এন্ড এদিকে গরুর মালিক বললো যে এই গরুগুলো যদি কাস্টমার পছন্দ করে তখন দাম বলা হবে, মানে উনি কোনো ওনার চাওয়া কোনো দাম নাই, তো এই কারণে এটার দাম জানাইতে পারি নাই আমরা। এন্ড এইদিকে আমরা যেতেছি মোস্ট ডেঞ্জারাস রাস্তা দিয়া। ইস, একটা যদি লাথি মাইরা দেখাছিস তোরে। Alright guys, so right now আমরা আছি রহমতগঞ্জ হাটে। এন্ড এদিকের ব্লগটা কন্টিনিউ করবো না, শরীরের অবস্থা প্রচন্ড খারাপ হয়ে গেছে এন্ড মনের অবস্থাটাও খারাপ, কারণ একটা গরু পছন্দ করছিলাম কিন্তু আমার কপালে হইলো না। আল্লাহ জানে কপালে কি আছে, কিন্তু গরুটা প্রচন্ড ভালো লাগছিল আমার কাছে। আমি ওদের দুজনের বলতেছিলাম যে গরুটা আমার প্রচন্ড ভালো লাগছে, কিন্তু আসলে কপালে নাই। তো এটাই ছিল আজকের ব্লগে, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তত পর্যন্ত have fun, peace, tata. And সাবস্ক্রাইবটা কিন্তু মনে করে করে দিন। Bye bye.